এই খুনি ব্রাত্য হায় হায়, এই ব্রাত্য বসু হায় হায়, এই খুনি ব্রাত্য হায় হায়, এই ব্রাত্য বসুর গাড়ির চাকা আমার ভাইয়ের রক্তে রাঙা। ব্রাত্য বসুর গাড়ির চাকা, এই ব্রাত্য বসুর গাড়ির চাকা, এই ব্রাত্য বসুর গাড়ির চাকা, ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে আমাদের লড়াই। এই ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে আমাদের মিছিল।
পলাশবাবু, আজকে পথে কেন আপনারা?
যাদবপুর ইউনিভার্সিটিতে যে ঘটনা ঘটেছে, এ রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি ছাত্রদেরকে গাড়ির তলাতে পিষে দিয়ে প্রায় প্রাণঘাতী আক্রমণ সংগঠিত করলেন নিজে থেকে। এটা একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি। ওখানে ছাত্ররা তার সাথে কথা বলতে চেয়েছে, ডেপুটেশন দিতে চেয়েছে। এগারো সালের পর থেকে সমস্ত জায়গায় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে, ওখানে আইসি নির্বাচন বন্ধ করে দিয়েছে। তাহলে বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোর ক্ষেত্রে যে গণতান্ত্রিক কাঠামো ছিল, সেই গণতান্ত্রিক কাঠামোগুলোকে এরা নির্মূলভাবে ধ্বংস করছে। আর শিক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর, সেটা তো আপনারা সকলে জানেন, যেটা একটা দুর্নীতির আখড়া হয়েছে। আর তার যিনি শিক্ষামন্ত্রী, তিনি নিজে অধ্যাপক, তিনি ওইখানে গিয়ে ছাত্রদের সাথে যে ব্যবহার করেছেন, এটা কেবলমাত্র ইউনিভার্সিটির ব্যাপার না, ছাত্রদের ব্যাপার না, গোটা পশ্চিমবাংলার মান সম্মান একেবারে ধূলিসাৎ করেছেন। বাংলাতে এ জিনিস কখনো হয়নি যে শিক্ষামন্ত্রী তিনি ছাত্রদেরকে প্রায় হত্যা করবার জায়গায় যাচ্ছেন। কাজেই তার গ্রেপ্তারি এবং তার পদ থেকে পদত্যাগ, এর দাবিতে আমরা সর্বত্র রাজ্যের এ মিছিল করছি। আপনারা জানেন আজকে তৃণমূল আমাদের পার্টির দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে অফিস, সেই অফিস আক্রমণ করেছে। ভেতরে অনেক অনেক নেতৃত্ব ছিলেন, হ্যাঁ, তালা দিয়েছে, ব্যানার লাগিয়েছে। ওরা যে কাজ করতে চাইছে, ওদের বিরুদ্ধে সমস্ত কণ্ঠস্বর তাকে গলা চিপে মেরে ফেলতে চাইছে। ওদের সাথে পুলিশ আছে, দুষ্কৃতী আছে, কিন্তু মানুষ জাগছে। এই অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে সাধারণ মানুষ তারা সমবেত হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। আর তার ভয় থেকেই ওরা এই আক্রমণের রাস্তায় যাচ্ছে। তার জন্যই প্রতিবাদ জানাতে আমরা আজকে এই মিছিল এবং তার গ্রেপ্তারির দাবিতে আজকে এই মিছিল আমরা করছি।
কোথায় থেকে কোথায় মিছিল যাবে?
এখান থেকে যাবে ডায়মন্ড প্লাজা পর্যন্ত।
আপনার নাম দেখলে
পলাশ দাস, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক।
অংশগ্রহণ কারা কারা করছে? এসএফআই, ডিওয়াইএফআই?
এখানে ছাত্ররা আছে, যুবরা আছে, মহিলারা আছেন।
বন্ধুগণ।
আপনারা জানেন যে যাদবপুরে যে ছাত্রছাত্রীদের উপরে তীব্র ভাষায় ধিক্কার জানাতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর উদ্যোগে দমদম রোড থেকে যে মিছিল শুরু হয়েছে, সেই মিছিলে যে সমস্ত মানুষ অংশগ্রহণ করেছে তাদেরকে প্রত্যেককে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। পর্যন্ত যাবে।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। জিন্দাবাদ জিন্দাবাদ। শিক্ষামন্ত্রীর পদত্যাগ। ব্রাত্য বসুর পদত্যাগ, ব্রাত্য বসুর পদত্যাগ।
চল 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 চল।
করতে হবে, করতে হবে।
এই ব্রাত্য বসু হায় হায়, এই গাড়ি চাপা দেওয়া ব্রাত্য বসু হায় হায়, এই খুনি ব্রাত্য হায় হায়, এই খুনি ব্রাত্য হায় হায়, এই খুনি ব্রাত্য হায় হায়, এই ব্রাত্য বসু হায় হায়, এই খুনি ব্রাত্য হায় হায়, এই ব্রাত্য বসুর গাড়ির চাকা আমার ভাইয়ের রক্তে রাঙা, এই ব্রাত্য বসুর এই ব্রাত্য বসুর গাড়ির চাকা বসুর গ্রেপ্তারির দাবিতে আমাদের মিছিল। এই ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই এলাকার জিন্দাবাদ। এই ব্রাত্য বসু হায় হায়, এই এলাকার জিন্দাবাদ। এই ব্রাত্য বসু হায় হায়, এই ব্রাত্য বসু হায় জিন্দাবাদ। এই অপদার্থ শিক্ষামন্ত্রী, অপদার্থ শিক্ষামন্ত্রী হায় হায়, এই অরূপ বিশ্বাস হায় হায়, এই ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে লড়াই চলছে। চলছে। জিন্দাবাদ। এই এলাকার জিন্দাবাদ। এই ব্রাত্য বসু হায় হায়, দাবিতে লড়াই চলছে,
চলছে, চলবে।
শিক্ষামন্ত্রী হয়, লড়াই চলছে। এই ব্রাত্য বসুর গ্রেফতারির দাবিতে লড়াই চলছে।
ইনকলাব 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 জিন্দাবাদ। এই ব্রাত্য বসু দেখ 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 কার। এই ব্রাত্য বসু হায় হায়।
হায় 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 হায়।
এই ব্রাত্য বসু হায় হায়। এই দাবি এক দফা এক।
ব্রাত্য বসুর
দাবি এক দফা এক দফা এক।
ব্রাত্য বসুর পদত্যাগ।
এই দাবি এক দফা এক। এই ব্রাত্য বসু তোমায় জানাই দেখ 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 কার।
দেখ দেখ দেখ।
এই ব্রাত্য বসু তোমায় জানাই দেখ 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 কার। এই ব্রাত্য বসু হায় হায়। এই ব্রাত্য বসু হায় হায়।
কখন দেখাবে?